পি_এল_আই বা পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স এমন একটি জীবন বীমা পরিকল্পনা, যা ভারত সরকার পরিচালিত ডাক বিভাগ সরাসরি দেখভাল করে। 1884 সাল থেকে শুরু হওয়া এই বীমা আজও বহু মানুষের কাছে সবচেয়ে বিশ্বাসযোগ্য সুরক্ষা হিসেবে পরিচিত। সরকারি কর্মচারী থেকে আধা সরকারি সংস্থা, পিএসইউ, সরকারি স্কুল, কলেজের শিক্ষক, কর্মচারী অনেকেই এই সুবিধা নিতে পারেন। কম প্রিমিয়ামে বেশি কভার দেওয়ার জন্য পি_এল_আই আলাদা গুরুত্ব পায়। পি_এল_আই এর সবচেয়ে বড় শক্তি হল এর স্বচ্ছতা। কোনো লুকানো চার্জ নেই, প্রিমিয়াম কম, পরিশোধের সময়সীমা নমনীয়, আর দাবি নিষ্পত্তি দ্রুত হয়। বেশি বয়সের মানুষও সহজে এই বীমায় যোগ দিতে পারেন, যা অন্য বেসরকারি বীমায় প্রায় অসম্ভব। আরেকটি সুবিধা হল লোন সুবিধা। প্রয়োজন হলে পলিসির বিপরীতে লোন নেওয়া যায়, যা আর্থিক চাপ কমাতে সাহায্য করে। পি_এল_আই বিভিন্ন ধরনের প্ল্যান দেয়: whole life, endowment, convertible, children policy, যুগল সুরক্ষা, যার মাধ্যমে পরিবারকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দেওয়া যায়। অধিকাংশ প্ল্যানে ম্যাচিউরিটি বেনিফিট থাকে, ফলে বীমা শুধু সুরক্ষা নয়, সঞ্চয়ের পথও তৈরি করে। প্রিমিয়াম অনলাইনে জমা দেওয়া যায়, পলিসি ট্র্যাক করা যায়, এমনকি নতুন পলিসির জন্য আবেদনও করা যায় সহজেই।